আমরা এখানে শোলাকিয়া মাঠে এখন যারা আছে, আমার বয়ান যারা শুনছে মুসলমান, আমরা কোন আল্লাহর ওলির দুশমন না, কোন আল্লাহর ওলির বিরোধী আমরা না। তবে কোন আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে, মাজারকে কেন্দ্র করে শিরিক যদি কেউ করে, বেদাত যদি কেউ করে, কেউ যদি গঞ্জিকা সেবন করে, কেউ যদি গাঁজা সেবন করে, গাঁজা, আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে, কেউ যদি বেদাত করে, আর কেউ যদি গাঁজা খায়, আমরা ওই শিরিকের বিরুদ্ধে, আমরা ওই বেদাতের বিরুদ্ধে, ওই গাঁজার বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, আমৃত্যু আমরা এগুলার বিরুদ্ধে থাকবো। আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে, আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে, আল্লাহর ওলির কবর জিয়ারত করা হবে এর বিরুদ্ধে, আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে, কেউ যদি বেদাত করে, কেউ যদি আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে মেলা বসায়, এই শিরকের বিরুদ্ধে আমরা, এই বেদাতের বিরুদ্ধে আমরা, এই মেলার বিরুদ্ধে আমরা, এই গাঁজা সেবনের আসরের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও আমাদের অবস্থান পরিষ্কার। শিরিক, বেদাত, কুফর, গাঁজা ইত্যাদির বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় পরিষ্কার থাকবে। এই বিষয়টা না অনেকে ভুলে ফেলে, ভুলে ফেলে আমাকে, আপনাকে, আমাদেরকে শত্রু বানাচ্ছে, আমাদেরকে কেমন জানি বুঝাইতে চাইতেছে যে আমরা শত্রু, আমরা সম্প্রীতি চাই না, এমনটা বুঝায়, এরকম একটা ভাব। তো এই বুখারীর বর্ণনা 427 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, নবীজির দুই বিবি উম্মে হাবিবা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন হাবশায় একটা গির্জা দেখছে, গির্জা, ফিহা তাসাবির, গির্জার মধ্যে অনেকগুলো ছবি দেখছে, ছবি। গির্জা বলতে আমাদের মাথায় কি আছে? একটা ধর্মের এবাদত খানা, একটা ধর্মের মানুষের কি খানা? এবাদত খানা, গির্জা। এগুলা একটা ধর্মের মানুষের এবাদত খানা। তো এই এবাদত খানার মধ্যে দেখে কি তাসাবির, ছবি, মূর্তি। ফাযাকারাতা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির দুই বিবি ব্যাপারটা আল্লাহ রাসূলের কাছে জানাইলেন, হুজুর আমরা হাবশায় একটা গির্জা দেখলাম, এবাদতখানা দেখলাম, এবাদতখানার মধ্যে দেখি কি ছবি, মূর্তি, এগুলো দেখলাম। فقال رسول الله صلى الله عليه وسلم إن أولئك إذا كان فيهم الرجل الصالح فمات بنوا على قبره مسجدا।
নবীজি বলেন, এরা হলো তারা। একদল মানুষ ছিল যাদের মাঝে কোনো ভালো মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর ওই ভালো মানুষটা যেখানে কবর দেয়, কবরের উপর তারা একটা সেজদার স্থান বানাইতো। নাউজুবিল্লাহ। যেখানে কবর দেয় উপরে একটা সেজদার স্থান বানায়। ওই মানুষগুলা আল্লাহর ওলি মারা যাওয়ার পর কবরের উপরে একটা সেজদার স্থান বানিয়েছে, আর ওই সেজদার স্থানের ভিতরে নিচে আল্লাহর ওলির কবর, আর উপরে ওই সেজদার যেই জায়গায় দেয় সেখানে হলো আল্লাহর ওলির মূর্তি। তাহলে নিচে আল্লাহর ওলির কবর, উপরে হলো এবাদতখানা, আর এবাদতখানার ভিতরে আল্লাহর ওলির মূর্তি ছবি। নবীজি বললেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। এরা হলো কিয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে, কিয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জীব হবে তারা, যারা আল্লাহর ওলিদের কবরের উপরে সেজদার স্থান বানায়, আবার যদি এটার মধ্যে মূর্তি বসায়, তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি। এই জন্য মূর্তি ইত্যাদি এগুলা ইসলাম সমর্থন করে না। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم. وقال تعالى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: ما تركت شيئا مما أمركم الله إلا وقد أمرتكم به، ولا تركت شيئا مما نهاكم الله عنه إلا وقد نهيتكم عنه، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহাসিক শোলাকিয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা শিবদুর রহমান খান সাহেব, মোহতামিম আলহাজ শামসুদ্দিন ভুইয়া। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলানা সোয়াইব বিন আব্দুর রউফ দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহাদ্দিস আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জ। আলোচনা করেছেন মুফতি আরিফ জব্বার কাসেমি দামাত বরকাতুহুমুল আলিয়া ঢাকা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন মুফতি শরীফুজ্জামান গাজীপুরি দামাত বরকাতুহুমুল আলিয়া নেত্রকোনা, মুফতি মুজাহিদুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া ব্রাহ্মণবাড়িয়া। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই ওয়াজ দোয়ার মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুত তাওবার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সূরা হাশরের একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটি হাদিস পেশ করলাম। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু তোমরা যদি আপোষে ঝগড়া করো তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবে। একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, অনেকে একটা ভুলকে সঠিক মনে করতেছে, সেটা হলো ইসলাম ধর্মের বহির্ভূত যারা যারা মুসলমানই না, এমন কারো ব্যাপারে কেউ এই কথা বলা যে তাদেরকে নিয়ে অথবা শিরিক বেদাতপন্থী তাদেরকে নিয়ে একটা সম্প্রীতি ভালোবাসা সৃষ্টি করা, এই জাতীয় কথা কেউ বলা, পাশাপাশি এই কথা বলা নবীর মহব্বতে হাসতে হাসতে জীবন দিয়ে দিব। একদিক দিয়ে শিরিক বেদাত আর অমুসলিম যারা আমার নবীকে শেষ নবী মানে না, এই জাতীয় কোন মানুষ যারা নিজেদেরকে মুসলিম দাবি করে কিন্তু নবীজির শেষ নবী মানে না, আবার নিজেদের দাবি করে মুসলমান, তাদের পক্ষে কোন কোন মানুষ কথা বলে। শিরিক বেদাত যারা করে তাদের পক্ষেও কথা বলে বোঝায় যে আমরা একটা সম্প্রীতি দেশে বসবাস করি, তাদেরকে কেউ কিছু বললে আমরা হাসতে হাসতে নবীর মহব্বতে জান দিতে পারি। চিন্তা করেন, একদিক দিয়ে বলতেছে নবী বিদ্বেষী যারা তাদেরকে নিয়ে সম্প্রীতি তৈরি করবে, অপর দিকে বলা হচ্ছে আবার যে হাসতে হাসতে নবীর জন্য জান দিবে। হাস্যকর কথা যে দুনিয়াতে কত প্রকার হতে পারে। একদিক দিয়ে নবীর দুশ্মন, আবার শিরিক বেদাত যে করে, নবীর নাম বিক্রি করে যারা বেদাত করে তাদেরকে নিয়ে সম্প্রীতি তৈরি করবে, চিন্তা করে। পাশাপাশি আবার বলে যে তাদের কিছু হলে হাসতে হাসতে নবীর জন্য জান দিয়ে দিবে, তাদের কিছু হলে হাসতে হাসতে নবীর জন্য জান দিয়ে দিবে। এই জাতীয় কথাগুলো যারা বলে এরা বুঝায় যে উনি অনেক ধর্ম বুঝে, জ্ঞান বুঝে, অনেক জ্ঞান আছে, এরকম বুঝায়। বুঝায় কি মানে আমার অনেক জ্ঞান আছে, খুব জ্ঞান লাগে, এরকম বুঝায়। ওই জাতীয় জ্ঞানী যারা তাদেরকে এই কথা বলে দেওয়া যায় সুন্দরভাবে। অন্যান্য লাইনে অনেক বড় জ্ঞানী হলেও আমাদের মাদ্রাসার প্রাথমিক পর্যায়ের 2-3 বছরের যে ছাত্রগুলো আছে এদের সামনে বসার মতো ধর্মীয় জ্ঞান তাদের নেই, অন্যদিকে জ্ঞান আছে।
না হয় আপনি বুঝেন কি কথা বলে? নবীকে শেষ নবী মানে না যারা, শিরিক বেদাত করতেছে যারা, তাদেরকে নিয়ে সম্প্রীতি তৈরি করবে, আবার বলতেছে তাদের কিছু হলে হাসতে হাসতে নবীর জন্য জান দিবে। এই জাতীয় কথাবার্তাগুলা যারা বলে তাদেরকে কিছু বিষয় স্পষ্ট থাকা দরকার। সেটা হলো, আমরা এখানে শোলাকিয়া মাঠে এখন যারা আছে, আমার বয়ান যারা শুনছে মুসলমান, আমরা কোন আল্লাহর ওলির দুশ্মন না, কোন আল্লাহর ওলির বিরোধী আমরা না। তবে কোন আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে, মাজারকে কেন্দ্র করে শিরিক যদি কেউ করে, বেদাত যদি কেউ করে, কেউ যদি গঞ্জিকা সেবন করে, কেউ যদি গাঁজা সেবন করে, গাঁজা, আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে, কেউ যদি বেদাত করে, আর কেউ যদি গাঁজা খায়, আমরা ওই শিরিকের বিরুদ্ধে, আমরা ওই বেদাতের বিরুদ্ধে, ওই গাঁজার বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, আমৃত্যু আমরা এগুলার বিরুদ্ধে থাকবো। আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে, আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে, আল্লাহর ওলির কবর জিয়ারত করা হবে এর বিরুদ্ধে, আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে, কেউ যদি বেদাত করে, কেউ যদি আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে মেলা বসায়, এই শিরকের বিরুদ্ধে আমরা, এই বেদাতের বিরুদ্ধে আমরা, এই মেলার বিরুদ্ধে আমরা, এই গাঁজা সেবনের আসরের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও আমাদের অবস্থান পরিষ্কার। শিরিক, বেদাত, কুফর, গাঁজা ইত্যাদির বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় পরিষ্কার থাকবে। এই বিষয়টা না অনেকে ভুলে ফেলে, ভুলে ফেলে আমাকে, আপনাকে, আমাদেরকে শত্রু বানাচ্ছে। আমাদেরকে কেমন জানি বুঝাইতে চাইতেছে যে আমরা শত্রু, আমরা সম্প্রীতি চাই না, এমনটা বুঝায়, এরকম একটা ভাবসাব। তো এই বুখারীর বর্ণনা 427 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, নবীজির দুই বিবি উম্মে হাবিবা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন হাবশায় একটা গির্জা দেখছে। গির্জা, ফিহা তাসাবির, গির্জার মধ্যে অনেকগুলো ছবি দেখছে। ছবি, গির্জা বলতে আমাদের মাথায় কি আছে? একটা ধর্মের এবাদত খানা, একটা ধর্মের মানুষের কি খানা? এবাদত খানা, গির্জা। এগুলা একটা ধর্মের মানুষের এবাদত খানা। তো এই এবাদত খানার মধ্যে দেখে কি তাসাবির, ছবি, মূর্তি।
ফাযাকারাতা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির দুই বিবি ব্যাপারটা আল্লাহ রাসূলের কাছে জানাইলেন, হুজুর আমরা হাবশায় একটা গির্জা দেখলাম, ইবাদতখানা দেখলাম, ইবাদতখানার মধ্যে দেখি কি ছবি, মূর্তি, এগুলো দেখলাম। فقال رسول الله صلى الله عليه وسلم إن أولئك إذا كان فيهم الرجل الصالح فمات بنوا على قبره مسجدا। নবীজি বলেন, এরা হলো তারা একদল মানুষ ছিল যাদের মাঝে কোনো ভালো মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর ওই ভালো মানুষটা যেখানে কবর দেয়, কবরের উপর তারা একটা সেজদার স্থান বানাইতো। নাউজুবিল্লাহ, যেখানে কবর দেয় উপরে একটা সেজদার স্থান বানায়। ওই মানুষগুলা আল্লাহর ওলি মারা যাওয়ার পর কবরের উপরে একটা সেজদার স্থান বানিয়েছে, আর ওই সেজদার স্থানের ভিতরে নিচে আল্লাহর ওলির কবর, আর উপরে ওই সেজদার যেই জায়গায় দেয় সেখানে হলো আল্লাহর ওলির মূর্তি। তাহলে নিচে আল্লাহর ওলির কবর, উপরে হলো এবাদতখানা, আর এবাদতখানার ভিতরে আল্লাহর ওলির মূর্তি ছবি। নবীজি বললেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এরা হলো কিয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে, কিয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জীব হবে তারা, যারা আল্লাহর ওলিদের কবরের উপরে সেজদার স্থান বানায়, আবার যদি এটার মধ্যে মূর্তি বসায়, তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি। এই জন্য মূর্তি ইত্যাদি এগুলা ইসলাম সমর্থন করে না।